তখন আপনি হাইড্রোজেন সায়ানামাইড লাগাবেন। আর হাইড্রোজেন সায়ানামাইড না লাগায় যদি আপনি এমনি রাখেন তাহলে 2-5টা ফুটতে পারে, নাও ফুটতে পারে, 2-1টা ফুটে আর ফুটবে না, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেলেন না। এই জন্য হাইড্রোজেন সায়ানামাইড অবশ্যই অবশ্যই লাগবে। দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ, এখান থেকে কেটে দিলাম। এই যে এগুলো কিন্তু মোটা। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং এই যে আমি নতুনভাবে আঙ্গুর বাগানের চাষ শুরু করেছিলাম, যেটা বাংলাদেশে খুবই রেয়ার ছিল, সেটা আপনারা ইতিপূর্বেই অবগত হয়েছেন। এবং অনেকে প্রশ্ন করছেন কিভাবে কাটিং দিব, কবে কাটিং দিব এবং কিভাবে গাছে ফল আসবে এটসেট্রা, ব্যাপক বিভিন্ন প্রশ্ন আপনারা করছেন। তো সেই প্রশ্নেরই আমরা সিরিয়াল ওয়াইজ উত্তর দিচ্ছি এবং তারই প্রথম ধাপ হিসেবে আমরা এই যে কাটিং শুরু করব। আজকে আমরা নতুন কাটিং দিতেছি, এই বছরের প্রথম কাটিং। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বাইকুনুর গাছ, আর অনেকগুলো গাছ আছে। আমরা সিরিয়াল ওয়াইজ কাটিং দিতে থাকবো। এই যে গাছটা কিন্তু অনেক বড় লম্বা, এই দেখতে পাচ্ছেন অনেক বড়, প্রায় এটা 12 ফিট লম্বা হবে। তো এখানে আপনারা যে ভুলটা করেন বা প্রশ্নটা বারবার করতেছেন যে ভাই আমার গাছটা তো 10 ফিট বা 12 ফিট বা 15 ফিট লম্বা, তাহলে আমি কাটিংটা কোথায় থেকে দিব এবং কোথায় থেকে দিলে কাটিং দিলে ভালো ফলাফল এবং আপনার ফুল আসবে। তো এখানে দেখেন অনেকগুলো ডাল, এখানে নিচ থেকে ডাল নাই, কিন্তু এটা দেখেন এখানে এই যে এখানে একটা ডাল, এখানে একটা ডাল, এই যে ডাল, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, একটা ডাল আবার 5 ফিট কেটে গেছে। তাহলে এই যে এখন আমরা কোথায় কাটিং করবো, এবার তো বিভিন্ন প্রশ্ন আসতেই পারে। তো এখানে আপনাদের মূল যেটা লক্ষ্যর বিষয় সেটা হলো আপনি দেখতে হবে এই বাটগুলা, এই যে গাছের যেই বাট আছে প্রতিটা গিরাই গিরাই, এই দেখতে পাচ্ছেন এই যে বাট, এরকম প্রতিটা গিরাই গিরাই বাট রয়েছে। তো এই বাটটা যত হেলদি হবে আপনার ফলন আসার পরিমাণটা তত বাড়বে। তো আপনার বাট দেখতে হবে কোনটা হেলদি বাট। এই যে দেখেন এটা বাট হেলদি, কিন্তু এই যে চিকন যে মাথার সাব ডালগুলো আছে এগুলো দেখুন, এই বাটগুলো কিন্তু ছোট ছোট, এই যে এই বাটগুলো ছোট ছোট, এগুলোতে ফল আসার সম্ভাবনা কম। আর এই বাট হইলেই যে ফল হবে এটা কিন্তু না, যেই বাটটা হেলদি এবং উপযুক্ত সেই বাটেই কিন্তু ফল আশা করা যায়। এই জন্য আমরা কি করব, কাটিংয়ের সময় এই যে এত বড় গাছটাকে আমরা কোথায় থেকে তাহলে কাটবো, এটাই তো আমাদের প্রশ্ন। এটাই আপনাদেরকে আমি আজকে প্র্যাকটিক্যালি কেটে দেখাই দিব। আমাদের এই গাছটা এই যে দেখুন প্রায় 12 ফিটের মতো লম্বা, এই গাছটাকে আমরা একে একে কাটবো। প্রথমত আমরা এই যে দেখুন একটা ছোট ডাল, এরকম অনেক ডাল পাবেন আপনার গাছের সাথে, নিচে থাকতে পারে উপরে থাকতে পারে। এই সকল ডালগুলো অবশ্যই এই যে একেবারে গোড়া থেকে কেটে দিতে হবে। এই যে দেখুন দর্শক, এই যে এখান থেকে আপনার গোড়া থেকে কেটে দিলেন, এই যে এটা রাখার দরকার নাই, এটা কেটে দিলেন প্রথমত। এরপরে এই যে বড় আরেকটা ডাল, এখানে 2-3টা ডাল আছে। আপনারা বারবার প্রশ্ন করছেন আমার 5টা ডাল 6টা ডাল, তো যতগুলোই ডাল থাকুক এটা কোনো বিষয় না। এই যে এই ডালের যেহেতু এই বাটগুলো ছোট ছোট, আমরা ইচ্ছে করলে রাখতে পারতাম, কিন্তু এগুলো ফল আসার সম্ভাবনা খুবই কম। সো আমরা কি করব, এই ডাল কোনোটাই রাখবো না। এই যে দেখুন এত বড় ডাল আমরা পুরোটাই কিন্তু কেটে দিব। এই যে এখান থেকে দেখুন দর্শক, বিসমিল্লাহ, এই যে এখান থেকে আমরা কিন্তু কেটে দিচ্ছি।
এই যে এত বড় ডালটা আমরা পুরোটাই কেটে দিলাম। এই যে দেখুন দর্শক, এইভাবে এই যে আরেকটা ডাল আছে আমাদের এখানে, তিনটা ডাল ছিল এত বড় গাছে, তো এইটাও কিন্তু আমরা কেটে দেবো। এই যে ছোটো বাটগুলো, যেহেতু এই বাটগুলো খুব হেলদি না, তো আমরা এটা যে জন্য আকাঙ্ক্ষা করতেছি না, এই যে এখান থেকে আমরা এটাও কেটে দেবো। এই যে এটা, তাহলে আমাদের পুরোটা কাটা হয়ে গেল। দেখুন দর্শক, তাহলে এবার এটাই কি ফাইনাল কাটিং? না, এইখান থেকে আপনাকে আবার দেখতে হবে যে এই বাটগুলো, যে নিচের বাটগুলো আছে, এই বাটগুলো কতটা হেলদি, কোন বাটগুলো ভালো হেলদি দেখতে হবে। দেখতে পাচ্ছি আমরা যে এখানে এই উপরের বাটটা খুব একটা ভালো না, এখানেও যে বাটটা আছে এটাও খুব একটা ভালো না, এই যে উপরের তিনটা বাট অত ভালো না। তাহলে আমরা কি করব, নিচের দিক থেকে দেখতেছি এই যে এই বাটটা, এই বাটটা, এই বাটটা, এই বাটটা, এগুলো প্রায় সবই অনেক হেলদি বাট। তাহলে এই বাটগুলো ফল দেওয়ার মতো যোগ্যতা রাখে আমরা আশা করতে পারি। তো তাইলে আমরা কোথায় কাটিং দিব? এই যে গাছটা এখন প্রায় 5 ফিটের মতো আছে, তাহলে আমরা এই 5 ফিট, 3 ফিট, 2 ফিট বা 7 ফিট এটা বিষয় না, আপনাকে এই বাট দেখতে হবে। বাটটা যদি হেলদি হয় তাহলেই ফলন আসা সম্ভব। তাহলে আমরা এখানে ভালো বাট দেখতে পাচ্ছি, এখান থেকে শুরু, এই যে দেখতে পাচ্ছেন এই বাটগুলো হেলদি, সো আমরা এখান থেকে কেটে দেব। এই যে দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ, এখান থেকে কেটে দিলাম। এই যে এগুলো কিন্তু মোটা, এই যে এটা কেটে দিলাম। তাহলে এইখান থেকে আমরা রাখবো, এখান থেকে প্রায় হেলদি আমরা বাট দেখতেছি 1 2 3 4 5 6 7 8, এই যে 8টা বাট, মানে আল্লাহ যদি চান এই 8টা বাটে এক থোকা করে আসলেও 8 থোকা আঙ্গুর আসা সম্ভব। এবং আশা করি আমরা সিরিয়াল ওয়াইজ দেখাবো আপনাদেরকে আসলে ফল আসতেছে কিনা। যদিও এই গাছটা খুবই অল্প বয়সী, মাত্র 5 মাসের গাছ, তো 5 মাসের গাছ, তারপরেও আমরা আশা করতেছি ফল আসবে, সেটা আপনাদেরকে দেখাবো। এবং বড় গাছগুলো আমরা কাটিং দিব, সেগুলো তো আপনারা দেখতেই পাবেন। তো আপনারা সিরিয়াল ওয়াইজ দেখতে থাকুন, এইগুলো দেখতে পাবেন। তাহলে দেখুন দর্শক, এই গাছটা আমাদের হার্ডলি কাটিং শেষ। এইভাবে এরপর আমরা কি করব, এরপরে আমরা অবশ্যই ইতিপূর্বে আমাদের চ্যানেলে যে ভিডিওটা দিয়েছি হাইড্রোজেন সায়ানামাইডের, সেই ভিডিওটাতে দেওয়া আছে যে এখানে এখন এই বার্ডগুলোতে সেই হাইড্রোজেন সায়ানামাইড লাগাই দিতে হবে। ওইটা আমরা দিচ্ছি, আমাদের কাছে স্টক থাকা পর্যন্ত নিতে পারবেন। ওই হাইড্রোজেন সায়ানামাইডটা এখন প্রত্যেকটা বাটে লাগাই দিতে হবে, লাগাই দিয়ে এটা এখানে এখানে রেখে দিতে হবে, এখানে যে লাঠির সঙ্গে বা যে মাচার সঙ্গে সেখানে রেখে দেবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ 10 থেকে 12 দিনের মধ্যে এই বাটগুলো সব ফোটা শুরু করবে এবং ফোটার পরে দেখবেন এগুলো ফুল নিয়ে আসতেছে। এবং আমরা সিরিয়াল সেই ভিডিও আপনাদেরকে দেবই। তো দর্শক, তাহলে দেখতে পেলেন আমাদের পরিপূর্ণ ভিডিওটা আপনাদেরকে দিলাম যে কিভাবে একটা গাছ কাটিং করবেন এবং স্টেপ বাই তারপরের ভিডিও আমরা দিব। তো এই পর্যন্তই আসলে আজকের ভিডিওটা, এই কাটিং দেওয়া পর্যন্ত, যেহেতু এর বেশি তো আমরা দিতে পারছি না। এরপরে ভিডিওতে আমরা এর কুশি বের হচ্ছে, ফুল বের হচ্ছে, এগুলো আমরা দেবো। তো আপনারা যারা চান, এখন না, আমরা আপনাদেরকে বলবো যে আপনারা কাটিং দিবেন অন্তত জানুয়ারি মাসের 15 তারিখের পরে। যদিও যেহেতু আমাদের এটা ট্রায়ালিং ভিডিও, আমাদের অনেক দর্শক আছে যাদের প্রয়োজন, তারা জেনে রাখার জন্য আমাদেরকে বারবার রিকোয়েস্ট করছে কাটিংয়ের ভিডিও দেওয়ার জন্য। এইভাবে আপনারা কাটিং দিবেন, জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে কাটিং দেওয়া শুরু করবেন। আর হাইড্রোজেন সায়ানামাইড লাগাই দিবেন ইনশাল্লাহ। আর হাইড্রোজেন সায়ানামাইডের কাজ মেইনলি হলো এই বার্ডগুলোকে ফোটানোর জন্য। এখানে যে 8টা বার্ড বললাম, এই 8টা বার্ড তখনই ফুটবে যখন আপনি হাইড্রোজেন সায়ানামাইড লাগাবেন। আর হাইড্রোজেন সায়ানামাইড না লাগায় যদি আপনি এমনি রাখেন তাহলে 2-5টা ফুটতে পারে, নাও ফুটতে পারে, 2-1টা ফুটে আর ফুটবে না, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেলেন না। এই জন্য হাইড্রোজেন সায়ানামাইড অবশ্যই অবশ্যই লাগবে। তো এই পর্যন্তই দর্শক, তো সকলে ভালো থাকবেন। আমাদের এই কাটিংয়ের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তবে আমাদের সঙ্গেই থাকুন এবং পরবর্তী আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা ভিডিও ইনশাল্লাহ তৈরি করব। সেজন্য আপনারা বেশি বেশি কমেন্টস করুন এবং শেয়ার করুন, যাতে করে সকলের কাছে ছড়িয়ে যায় এবং এই বিষয়টা সকলেই যেন জানতে পারে। এবং আশা করি আমরা বাংলাদেশে যেন আমরা এই মিষ্টি জাতের আঙুরগুলো উৎপাদন করে ঘরে ঘরে উৎপাদন করে খেতে পারি, সে আশা প্রত্যাশা রেখেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে আপনাদের আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।